মাননীয় স্পিকার, পাকিস্তানের প্রখ্যাত লেখক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সিদ্দিক সালেক একটি বই লিখেছিলেন। বইটির নাম War in 1965 Pakistan and India। বইটির 145 পৃষ্ঠা থেকে আমি কিছু অংশ পড়ছি। দার্জিলিং এ লিপটপ চা বাগানের মালিক ব্রিটিশ বংশোদ্ভূত ইহুদি ধর্মাবলম্বী মিস্টার রবার্ট উইলসনের চা বাগানের রেস্ট হাউসের চাকরানির কাজ করতেন বেগম জিয়ার প্রয়াত মাতা লক্ষ্মীরানী ওরফে তৈয়বা মজুমদারের। উইলসনের মদ এবং নারীর প্রতি আসক্তি ছিল। তার চাকরানি থাকা অবস্থায় লক্ষ্মী রানীর গর্ভবতী হয়ে পড়লে এবং বিষয়টি জানাজানি হয়ে গেলে উইলসনের দারোয়ান মুরলী মোহন মারমা উর্ফে ইস্কান্দারের মজুমদারের সঙ্গে বিয়ে হয় লক্ষ্মী রানীর। এই অবস্থায় চা বাগানের দায় মরিসন চাকমার তত্ত্বাবধানে খালেদা জিয়া ওরফে পুতুল রানী 1945 সালের 13ই আগস্ট জন্ম হয়। 1957 সালে এই পরিবারটি দিনাজপুরের বাংলা বন্ধ হয়ে দিনাজপুরের সেতাবগঞ্জে এক কৃষক বাড়িতে আশ্রয় নেয়। দিনাজপুরের তখন পাকিস্তানি খান সেনাদের হেডকোয়ার্টার ছিল। জিয়াউর রহমানের জন্ম হয় পাকিস্তানে এবং করাচিতে তিনি বড় হন। ভালো উর্দু জানার সুবাদে তার চাকরি হয়। জিয়াউর রহমান 1960 সালে ফুর্তি করতে এসে ফেঁসে গিয়ে পুতুল রানীকে বিয়ে করেন এবং বিয়ের পর তার নাম রাখা হয় বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার প্রকৃত ইহুদি পিতার সঙ্গে, খালেদা জিয়ার প্রকৃত ইহুদি পিতার সঙ্গে তার চুলের রং, গায়ের রং, খাদ্যাভ্যাসের পুরোপুরি মিল রয়েছে। মাননীয় স্পিকার, তিনি ইহুদির ঔরসজাত সন্তান। মাননীয় স্পিকার, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় খালেদা জিয়া ক্যান্টনমেন্টে পাকিস্তানি জেনারেল জানজুয়ার পরকীয়ায় মেতে উঠেছিলেন এবং জেনারেল জিয়া বিষয়টি জেনে খালেদা জিয়াকে মুক্ত এলাকায় যেতে বললেও তিনি যাননি। মাননীয় স্পিকার, লোকে বলে জানজুয়ার অবিকল চেহারাটি পেয়েছে আরাফাত রহমান কোকো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি ক্যামেরাকে বলবো, এই ছবিটি আপনারা একটু দেখাবেন জাতিকে। মাননীয় স্পিকার, এই ছবিটি হত্যা করা হয়েছে জেনারেল জিয়াউর রহমান।
উপর বলুন, প্লিজ।
মাননীয় স্পিকার, জেনারেল জিয়াউর রহমান এই সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা তুলে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক হামলা করে মানুষ এই দেশ থেকে ধর্মীয় সংখ্যালঘুদেরকে অত্যাচার করেছিল, ভারত চলে যেতে বাধ্য করেছিল।
আর তার স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এই বাংলাদেশে আবার সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সাম্প্রদায়িক রাজনীতি কায়েম করেছে। মাননীয় স্পিকার, বেগম খালেদা জিয়াকে আমি জিজ্ঞেস করতে চাই, একজন ধর্মীয় সংখ্যালঘুর ঘরে জন্মগ্রহণ করেও আপনি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে অত্যাচার করছেন কিভাবে?